ভাই ফ্যান দিয়ে ধোঁয়া বের হচ্ছে কেন?
ভাই এগুলো তো ধোঁয়া না, এগুলো মিস্ট বের হইতেছে।
আরে মিস্ট তো সমস্যা, লাখ লাখ টাকার ফার্নিচার তো মিস্টের কারণে নষ্ট হয়ে যায়।
ভাই কে বলছে এই কথা আপনাকে?
এটা তো পানি আসে না এটা দিয়ে,
ভাই আজকে চেক করে দিন, যদি আপনার এটা থেকে পানি আসে তাহলে 1 লাখ টাকা জরিমানা দিন ভাই।
তাই ফার্নিচার নষ্ট হবে না তো?
ফার্নিচার যদি নষ্ট হয় বা পানি আসে 1 লক্ষ টাকা জরিমানা আজকে।
আচ্ছা কিভাবে চেক করবো একটু দর্শকদের দেখাই।
এই যে আমি একটু চেক করে দেখাই দিচ্ছি, এই যে ভাই যদি পানি আসে তাহলে তো টিস্যু ভিজে যাবে, তাই না?
আচ্ছা দেখেন, এই যে দর্শক বন্ধুরা টিস্যু, শুকনো একটা টিস্যু কিন্তু দেখেন, একদম পানি আসলে কিন্তু টিস্যুটা ভিজে যাবে, এক ফুটা পানি।
এই পানি আসলে টিস্যু ভিজে যাবে। আজকে টিস্যুটা চেক করে দিব, কোনো পানি আসবে না। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন, অনেকে চিন্তা ভাবনা করে থাকেন যে মিস্টের কারণে কিন্তু ফার্নিচার নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
অনেকে ভাবে যে এই ধোঁয়াটা মানে মিস্টার কারণে আপনার ঘরের ফার্নিচার বা দেওয়াল টাওয়াল অনেক সময় আপনার নষ্ট হয়ে যায়। এটার ভাই কোনো ভয় নাই, এটা জাস্ট একটা ভাই কোনো পানি আছে, পানি থাকলে কিন্তু আপনার হাতও ভিজবে,
দেখি পানি আসছে কিনা। দেখেন বিন্দু পরিমাণ পানিও কিন্তু আসে নাই, আসলে কিন্তু টিস্যুটা ভিজে যেত।
টিস্যুটা অবশ্যই ভিজে যাবে।
আচ্ছা চমৎকার ফ্যানের কালেকশন কিন্তু দেখে নিলাম দর্শক বন্ধুরা। দেখেন মিস্ট ফ্যান, যারা ঠান্ডা বাতাস চাচ্ছেন সেই ধরনের ফ্যানের কালেকশন কিন্তু চলে আসছে এখানে। আচ্ছা এটা কি কতক্ষণ চলবে? এটা
ভাই এটা একটানা 28 ঘন্টা পর্যন্ত চলবে, একটানা 28 ঘন্টা।
একটা না
এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, এখানে একটা আছে 16 ইঞ্চি, একটা আছে আপনার 18 ইঞ্চি।
দুইটা কালার,
আজকে দুইটা মডেল দেখাবো ভাই একসাথে, দুইটা মডেল।
18 ইঞ্চি, দুইটা মডেল একসাথে। হ্যাঁ,
এই একটা আছে বাংলাদেশে এই প্রথম আসছে 18 ইঞ্চি মিস্ট ফ্যান, এবং সাথে আপনার রিমোট আছে, সাথে আপনার লাইট আছে, এবং সবচেয়ে বড় ব্যাটারি ভাই, এত বড় ব্যাটারি ভাই, এর আগে এত বড় ব্যাটারি ফ্যান বাংলাদেশে ভাই আসে নাই।
আরে 18 ইঞ্চি মিস্ট ফ্যান চলে আসছে দেখেন, রিমোটও আছে। ওকে, সবচেয়ে বড় ব্যাটারি। ওকে আচ্ছা ঠিক আছে, তো ব্যাটারিটা দেখা যাবে একটু
অবশ্যই ভাই ব্যাটারি দেখাই দিব, তার আগে আমি একটু চালায় দেখাই দিই।
চালায় দেখাই দর্শক বন্ধু, দেখেন।
এই যে ফ্যানটা একটু চালায় দেখাই দিতেছি। এই যে মনে করেন আপনি যখন আপনি মিস্টটা বের হবে, মিস্টটা আপনি কিভাবে দিবেন, আপনি একটু পানি দিতে হবে এটার মধ্যে।
হুম হুম একটু পানি দিতে হবে।
পানির সাথে যদি আপনি চাইলে একটু বরফ দিয়ে দিবেন, যদি আপনি ঠান্ডা হাওয়া চান ফ্রিজের পানি দিতে পারবেন, চাইলে নর্মাল পানির সাথে একটু বরফ দিয়ে দিবেন, সাথে আপনি মিস্টটা দিয়ে একটু বাতাসটা যদি দিয়ে দেন।
ও মানে ফ্রিজের পানিও দিতে পারবো।
এই যে আপনি ফ্যানটা চালু করে দিলাম, এটা আপনার 9 পর্যন্ত স্পিড, 9 পর্যন্ত স্পিড।
হুম হুম 9 পর্যন্ত স্পিড আছে, দেখেন
এই যে আমি আপনার 9 দিই, 2 3 4, এভাবে আপনি 9 পর্যন্ত স্পিড।
9 পর্যন্ত দিতে পারবেন, 9 স্পিড।
আবার এই ফ্যান ভাই 9 স্পিড, এবং এই ফ্যানটা একটানা ভাই 30 ঘন্টা পর্যন্ত চলবে ভাই।
ভাই অনেক ঠান্ডা হয়ে গেছে তো রুম।
রুম একদম ঠান্ডা হয়ে যাবে। আপনি মনে করবেন যে আপনার এসি আর লাগবে না ভাই, এসি কিন্তু ভাই সবাই কিনতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা চার্জও চলবে,
এটা আপনার চার্জও চলবে প্লাস ডাইরেক্ট লাইনও চলবে। আবার একটানা এসি ডিসি দুইটাই, এবং সবচেয়ে বড় ব্যাটারি 7 এম্পিয়ার ভাই, 7 এম্পিয়ার ব্যাটারি ভাই।
আচ্ছা এসি ডিসি তে চলবে দুইটাই। 7 এম্পিয়ার ব্যাটারি।
আজকে ব্যাটারিও খুলে দেখে দেবো।
ও রে, আগে তো আচ্ছা আচ্ছা, আগে তো 6 এম্পিয়ার দেখতাম, 4.5 ছিল
আগে ছিল 4.5 এম্পিয়ার, আগে যে ফ্যানগুলো ছিল সবগুলো 4.5 এম্পিয়ার, মিস্টের যে ফ্যানগুলো ছিল এটা দিচ্ছিল আপনার 7 এম্পিয়ার, এবং সাথে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
মিস্টের ফ্যানগুলো, 7 এম্পিয়ার। এটা দিয়ে মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এটাতে মোবাইল চার্জার ভাই, এক ফ্যানে সব ধরনের সুবিধা পাবেন। এই যে এখানে আমি বক্সটা একটু দেখাই দিতেছি কি কি সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, বক্সে কি কি সুবিধা আছে আমি আপনাদের কিন্তু দেখিয়ে দেবো।
এই যে এখানে দেওয়া আছে দেখেন,
একটা রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এট ফার্স্ট।
এই যে একটা রিমোট পাবেন, এবং এসি ডিসি 12 ভোল্ট 7 এম্পিয়ার এবং 18 ইঞ্চি, এই যে মডেল নাম্বারটা হলো আপনার 2818, সবচেয়ে বড় হলো 18 ইঞ্চি ফ্যান।
হ্যাঁ, দুইভাবেই চলবে। 7 এম্পিয়ার 12 ভোল্টের আচ্ছা আচ্ছা, 281, 18 ইঞ্চি ফ্যান,
এর আগে আমরা নিয়ে আসছিলাম আপনার 16 ইঞ্চি। এই যে এগুলো আছে নোভা কোম্পানি, এটা আছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি,
কেউ যদি আপনি ছোট নিতে চান তাহলে আপনি নোভাটা নিতে পারেন 16 ইঞ্চি।
16 ইঞ্চি
এটা হলো আপনার 18 ইঞ্চি সবচেয়ে বড় ফ্যান, এবং সাথে মোবাইলও চার্জ দিতে পারবেন।
বড়টা যেটা, এটা 2025-এর আপডেট।
2025-এর একদম আপডেট মডেল ভাই, এবং একটানা আপনার 30 ঘন্টা পর্যন্ত চলবে লো স্পিডে, এবং মিডিয়াম স্পিডে চলবে।
আচ্ছা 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 আচ্ছা, লো স্পিডে,
যেখানে সবকিছু যে লেখা আছে, এই যে এখানে স্পিডটা দেখেন, এই যে ফ্যানটা চলবে আপনার 4.5 ঘন্টা চলবে আপনার হাই স্পিডে, এবং আপনার লো স্পিডে চলবে আপনার 30 ঘন্টা, এবং মিডিয়াম স্পিডে চলবে আপনার 7 ঘন্টা।
হুম হুম, হাই স্পিডে 4 30 ঘন্টা, 7 ঘন্টা,
এবং এই যে এখানে লেখা আছে 12 volt 7 ampere, 12 volt 7 ampere, ঠিক আছে।
12 volt 7 ampere. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিচ্ছি, এটা আপনি পাবেন হলো 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের মধ্যে যদি এই ফ্যানের কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ সার্ভিস করে দেবো।
হ্যাঁ
আজকে একটু মোবাইলটা একটু চার্জ দিয়ে দেখাই দিই।
হ্যাঁ, অবশ্যই মোবাইল চার্জও দিতে পারবেন।
আমি যে ভাই বলছি যে মোবাইল চার্জ দেওয়া যায়, আপনি বলেন ভাই চাপা মারেন, তাই না?
হুম, চাপা মারেন, একটু দেখায় দিব দর্শক বন্ধুদের।
আমি একটু সরাসরি আজকে মোবাইল চার্জ দিয়ে দেখাই দিব।
যদি অনেক জায়গায় কিন্তু বিদ্যুৎ গেলে আসতে চায় না, দেখা গেছে মোবাইল চার্জ শেষ হয়ে যায়, আপনারা কি দিয়ে চার্জ দিবেন?
মনে করেন ভাই রাত্রেবেলা আপনি ফ্যানের বাতাস খাইতেছেন, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, এখন মোবাইলটা আপনি চার্জ দিবেন কিভাবে?
হুম হুম,
বা ভাই যখন কারেন্ট চলে যায় ভাই আমরা কিন্তু ভাই ঘুমাইতে পারি না।
আচ্ছা, মোবাইল এবং ফ্যান দুইটা কি একসাথে চালানো অবস্থায় চার্জ দেওয়া যাবে?
মোবাইল এবং ফ্যান দুইটা একসাথে কাজ করতে পারবেন, চালানো অবস্থায় চার্জ দিতে পারবেন। এই যে একটু মোবাইল চার্জার, এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার পর্টটা, এই যে মোবাইল অপশনটা, এই যে আমি এটা একটু দিয়ে দিলাম।
ওকে ওকে, এই যে মোবাইল চার্জের অপশন আছে, হ্যাঁ, ইউএসবি পোর্ট সিস্টেম আছে, হ্যাঁ,
এই যে ইউএসবি পোর্ট সিস্টেম আছে, এবং এখানে আপনার চার্জিং পোর্টও সিস্টেম আছে, চার্জিং পোর্ট এবং ফ্যানের সুইচের অন অফ।
এটা চার্জিং পোর্ট। আর এটা কি গোলটা? হুম,
আর এটা হলো আপনি অনেকে যেরকম আপনার ব্যাটারির মাধ্যমে চার্জ দেয়, তারা ব্যাটারির মাধ্যমে এটা চার্জ দিতে পারবেন, সোলারের মাধ্যমে বা আপনার ব্যাটারি, বড় ব্যাটারির মাধ্যমে চার্জ দেওয়া যাবে।
মানে সোলারের মাধ্যমে নাকি? ও, ব্যাটারির মাধ্যমে দিতে দেখেন
এই যে মোবাইলটা একটু চার্জ দিয়ে দেখাইতেছে, এই যে দেখেন, এই যে মোবাইল চার্জ হচ্ছে, এই যে আমি একটু দেখাইতেছি,
ফ্যানটা, এই যে দেখেন মোবাইল কিন্তু অলরেডি চার্জ হচ্ছে, দেখেন। হুম,
এই যে মোবাইল চার্জ হচ্ছে। এবং এটা কিন্তু ফাস্ট চার্জিং, মানে খুব দ্রুত চার্জ হবে।
এই যে দেখেন চার্জ শুরু হয়ে গেছে। হুম, খুব দ্রুত হবে,
আপনি নর্মাল যেভাবে চার্জ হয় তার থেকে বেশি এটা আপনার এম্পিয়ার বেশি, এবং 12 ভোল্ট ব্যাটারি তো খুব ফাস্ট চার্জিং।
12 ভোল্ট। আচ্ছা
এবং ব্যাটারিটা আপনি দেখাই দিই, এই যে এটা আপনি বড় ব্যাটারি বলছি, এই যে বড় ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারি, এই যে বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে সবচেয়ে
আচ্ছা, ব্যাটারিটা একটু দেখি। দেখেন সবচেয়ে বড় ব্যাটারি মিস ফ্যান, দেখেন কত বড়, অনেক বড় ব্যাটারি এটা।
বড় ব্যাটারি মিস ফ্যান। এই যে 12 ভোল্ট ব্যাটারি দেখেন কত বড় ব্যাটারি ভাই, এত বড় ব্যাটারি ভাই এর আগে কখনো ভাই দেখছেন কিনা আমরা জানি না, দর্শক আপনারাও বলবেন এটা দেখছেন কিনা, এত বড় ব্যাটারি।
না না, অবশ্যই না, ছোট ছোট দেখছি,
এই জন্য এটা ভাই একটানা 30 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন, একটানা 30 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন।
কোনো ফ্যানই দেখিনি। একটানা 30 ঘন্টা চলবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখন আমরা একটু প্রাইস গুলো জানবো এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা হলো আপনার সবচেয়ে বড় ফ্যান মিস ফ্যানের মধ্যে 18 ইঞ্চি এবং এসি ডিসি দুইটাই, সাথে রিমোট সিস্টেম থাকবে, লাইট থাকবে, সব ধরনের অপশন থাকবে।
18 ইঞ্চি যেটা, দুইটাই অপশন আছে, কারেন্ট ছাড়া সোলারও চার্জ দিতে পারবেন।
কারেন্ট ছাড়া সোলার চার্জ দিতে পারবেন, ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন, সবভাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দামটা পড়বে হলো মাত্র 13,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
13,500। ওকে, আচ্ছা, তারপরে যেগুলো আছে ছোটগুলা,
আবার এখানে যে নোভা কোম্পানির আছে, ছোট কুলার নোভা কোম্পানি। এখানে দুইটা, এটা হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
এটা 16 ইঞ্চি না? 16 ইঞ্চি সাইজের।
এখানে দুইটা মডেল আছে, একটা হলো আপনার 30-61, এখানে একটা আছে 30-20।
এটা হচ্ছে 30-61 আর এটা হচ্ছে 30-20।
এটা হলো আপনার 30-20।
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
আপনি যে যেটা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কোনটা কত?
এটা প্রায় দুইটা বাই একই দাম।
একই দাম।
এটা প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকা।
10,500 টাকা, সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ওটা 10,500 টাকা করে।
10,500 টাকা, যেটাই নেন একই দাম। এটা হলো আপনার পানির কন্টেনারটা থাকবে পিছনে, আমরা যে পানিটা দিব পানির কন্টেনারটা থাকবে, এটা হলো পিছনে।
আচ্ছা আচ্ছা, এটা হুইল আছে নাকি আবার?
এটা আপনার সাথে চাকা আছে, আপনি চাকা দিয়ে এক জায়গা থেকে এই ঘর থেকে সেই ঘরে নিতে পারবেন।
ও, মানে এই ঘর থেকে সেই ঘরে নেওয়ার জন্য ইজিলি নিতে পারবেন।
এবং কিন্তু এটা ভাই সোলার প্যানেলে চার্জ দিতে পারবেন, এটা সোলার প্যানেলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটাও সোলার প্যানেলে চার্জ দেওয়া যাবে,
এবং এখানে লেখা আছে এই যে সোলার সিস্টেম, এই যে এখানে সোলার সিস্টেম।
সোলার সিস্টেম দেওয়াই আছে, দেখেন এই যে।
এটা যে পানির কন্টেনারটা আছে, আপনি 2 লিটার পানি দিয়ে আপনি 4 ঘন্টা পর্যন্ত পানিটা ফ্লোর করবে।
আচ্ছা ঠিক আছে।
এবং 5 বছরের এটারও ওয়ারেন্টি পাবেন, 1 বছরের মোটর গ্যারান্টি পাবেন। দাম পড়বে মাত্র 10,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
এবং কোনো আমাদের বুকিং অ্যাডভান্স কিছু লাগবে না।
ওকে। আচ্ছা, তো অনলাইনে কিভাবে অর্ডার করবে এগুলো?
যারা আপনার ঢাকার বাইরে নেবেন তারা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, কোনো বুকিং মানি নিচ্ছি না আমরা, শুধু নাম ঠিকানা দিলে আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনার মাল হাতে পাওয়ার পরে, মাল বুঝে পাওয়ার পরে আপনি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, যেহেতু ভাইয়ারা বুকিং মানি নিচ্ছে না, আপনারা কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন। কারণ দেখা গেছে ভাইয়ারা বুকিং মানি নেয়, এই সেই সুবাদে কিন্তু অনলাইনে একটা প্রতারক চক্র আছে, যারা কিন্তু আপনাদের ফ্যানের দামটা অর্ধেক বলে আপনাদের কাছে বুকিং মানি হিসেবে 1000 টাকা 500 টাকা নিয়ে নেয়, আপনারাও দিয়ে দেন, সেক্ষেত্রে প্রতারিত হন।
অবশ্যই
এই জন্য আমরা সিস্টেম করেছি, ভাইয়ারা বুকিং মানি নেবে না, যারা অরিজিনাল দোকানদার তারা কিন্তু কখনো বুকিং মানি নেবে না, ঠিক আছে?
জি, আমরা কখনো বুকিং মানি নেই না ভাই,
আর আপনারা অর্ডার করবেন, কারণ একটা ফ্যান আপনার বাসা বাড়িতে পৌঁছানো পর্যন্ত প্রায় হাজার খানিক টাকা খরচ হয়ে যায়।
অবশ্যই
তো আপনারা যদি রিসিভ না করেন অর্ডারটা দিয়ে রিটার্ন আসে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের লস হয়, ঠিক আছে?
লস হবে। যারা নিবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এর জন্য কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটি করবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা ধন্যবাদ। আচ্ছা, দুইটা সাইজের ফ্যান দেখালাম, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমরা সরাসরি আসলে কোথায় আসবো ভাই, একটু অ্যাড্রেসটা দেখে নিন।
আমাদের অ্যাড্রেসটা যেখানে দেওয়া আছে, মেসার্স স্টার পয়েন্ট, 174-75 বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, ঢাকা নিউ মার্কেট। এবং আমাদের মোবাইলের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপ করে আমাদের ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো দেখে শুনে যেটা ভাল লাগে সেটা আপনারা অর্ডার করবেন।
আচ্ছা ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।